অনেকদিন পরে দেশের বাজারে রিয়েলমির নাম্বার সিরিজের ফোন এবং একসাথে অনেকগুলো ফোন তারা রিলিজ করতে চলেছে। প্রথম ফোনটা হচ্ছে রিয়েলমি 15 প্রো, আরও রয়েছে রিয়েলমি 15 এবং ফাইনালি রিয়েলমি 15T। এবারে রিয়েলমি নাম্বার সিরিজের ফোনে রয়েছে অনেক অনেক চমক। রিয়েলমি 15-এর কথাই ধরেন না কেন, 7000 mAh এর ব্যাটারি রয়েছে, সেই সঙ্গে থাকবে 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। রিয়েলমি 15-এ ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 plus, যেটা 4 ন্যানোমিটার বেসড একটা চিপসেট। এনিওয়ে, এই ফোনের ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার, 1 বিলিয়ন কালার সাপোর্ট করা ওলেড প্যানেল পেয়ে যাবেন, সাথে 144 হার্জের রিফ্রেশ রেট এবং সারপ্রাইজিংলি এই ফোনে রয়েছে 6500 নিটস পিক ব্রাইটনেস। এত বড় সড়ো ব্যাটারি ক্যাপাসিটি হওয়ার পরেও ফোনের থিকনেস কিন্তু মাত্র 8 মিলিমিটার। রিয়েলমি 15 প্রোতেও কিন্তু 7000 mAh এর ব্যাটারির সঙ্গে 8 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট পাবেন এবং এই ফোনে রয়েছে স্ন্যাপড্রাগনের 7 Gen 4 chipset. আর এইটার ডিসপ্লে কিন্তু অবিকল রিয়েলমি 15-এর মতো, যদিও এটা ডিসপ্লে সাইজ 6.8 ইঞ্চি। রিয়েলমি 15 প্রো এর ক্যামেরাটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে, বিস্তারিত অবশ্য আমরা আমাদের ফুল রিভিউতে জানাবো। এবং সে সঙ্গে রিয়েলমি 15T এই ফোনটাও কিন্তু জোস জোস ফিচার অফার করছে। এই ফোনের ব্যাটারিতে তারা কম্প্রোমাইজ করে নাই, সেম 7000 mAh এর ম্যাসিভ ব্যাটারি রয়েছে, সে সঙ্গে রয়েছে 60 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট আর চিপসেট ডাইমেনসিটি 6400। এখানেও 1 বিলিয়ন কালার সাপোর্টেড অ্যামোলেড panel ব্যবহার করা হয়েছে, রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। সবগুলো ফোনই আমাদের হাতে এবং আমরা রিভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রচুর প্রচুর ইনফরমেশন থাকবে আমাদের ফুল রিভিউতে, দেখতে চোখ রাখুন Tech to the Point পর্দায়।